তো দেখতেই পেলে কিন্তু গায়ে হলুদের কাজ কমপ্লিট। আর এখন হচ্ছে দুপুরের খাওয়া দাওয়া। দুপুরের খাওয়া দাওয়া জলদি জলদি করতে হবে, একটু তো রেস্ট দরকার না, রেস্ট নিয়েই তারপর আবার মেকআপ করব সবাই। আর মেকআপ করতে জানে মেয়েদের কত সময় লাগে, তো একটু রেস্ট করেই তারপরে মেকআপে বসে যাবো আবার। আর দেখতে পাচ্ছি এখানে কত কিছু খাবার হয়েছে, মানে আর একটা চচ্চড়ি করেছিল, এত দারুণ লেগেছিলো আমার। তারপরে কিন্তু আমি রেস্ট পাইনি, রেস্ট কিন্তু দুপুরে আবার রান্না করা শুরু করে দিয়েছি। এটা হচ্ছে আমার দাদার আর বোনের, ওরা খাসির মাংস খায় না, আর দাদা তো কিছুই খায় না, তাই জন্য ওদের জন্য পনির। এরপর কিন্তু ও সন্ধ্যাবেলায় পুরোপুরি রেডি হয়ে একদম টাইমের মধ্যে বসে পড়েছে। আর এখানে হচ্ছে কি দেখো সবাই সেলফি টেলফি তুলছিলাম। আর এই দেখো পুচকুটা কি কিউট, ও হচ্ছে পুরনকে নয়না নয়না করে ডাকে পাশের ফ্ল্যাট থেকে, এত সুন্দর ডাকে। আর এটাকে তো চেনো, এটা আমাদের নেরু, এটা হচ্ছে আমাদের নেরু পাগলু। আর এখানে হচ্ছে সবাই দেখো বসে আমরা একটু ফটো ফটো তুললাম, গল্প করলাম। তারপরে আমি কিন্তু এখান থেকে চলে গেছি, সিম্বাকে নিয়ে বসেছিলাম। আর এখানে দেখো আমাদের বড় কিন্তু চলে এসে দেখ।
বরণ ডালা সাজা ফুলুদে শাক বাজা, কন্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালাই কাজলে আলতায়, কন্যে আমাদের গরবিনী।
ওরা এসে কি করবে এখানে?
হলো কনে বউ গো, মালা বদল হবে এ রাতে, আজ মালা বদল হবে এ রাতে। লাজে রাঙা হলো কনে বউ গো, মালা বদল হবে এ রাতে, আজ মালা বদল হবে এ রাতে। ও তোরা উলু দে রাঙা বর এলো যে, ও তোরা উলু দে রাঙা বর এলো যে, তোর মাথায় দে চতুর দোলাতে। মালা বদল হবে এ রাতে, আজ মালা বদল হবে এ রাতে। শাঁখ বাজে সানাই বাজে ঘন্টা খোলে না, লজ্জাবতী কনে বউ পুলক দোলে না। ঘোমটা খোলে না, পুলক দোলে না, হাতের বাজো দোলে না। শাঁখ বাজে সানাই বাজে ঘোমটা খোলে না, লজ্জাবতী কনে বউয়ের নোলক দোলে না।
এবার ধরে থাকতে হবে, মালা বদল হবে তো, ধরে থাকতে হবে এখনো।
কনে বউ ঘুমটা খোল, ও দুটি নয়ন তোল, কনে বউ ঘুমটা খোল, ও দুটি নয়ন তোল, দেখে নে কে এলো ছাদনা তলাতে। মালা বদল হবে এ রাতে, আজ মালা বদল হবে এ রাতে। লাজে রাঙা হলো কনে বউ গো, মালা বদল হবে এ রাতে, আজ মালা বদল হবে এ রাতে। খাট দিলাম পালং দিলাম শার্ট ভরে সোনা, রায়বাঘের ননদি গো খোটা দিও না। রায়বাঘিনী ননদি গো খোটা দিও না, আহা খোটা দিও না। খাট দিলাম পালং দিলাম শার্ট ভরে সোনা, রায়বাঘিনী ননদি গো খোটা দিও না। কনে বউ রূপসী রেখো না উপসী, কনে বউ রূপসী রেখো না উপসী।
ইচ্ছা করে এবার তিনবার ঘ্রাণ একবার, দুবার, তিনবার।
চান না করলে আজকে হবে না।
এদিক থেকে গামছা ধরুন তো, এদিক থেকে ধরো, ওদিক থেকে ধরতে হবে গামছাটা। টোপরটা একটু খোলান, টোপরটা একটু খোলান। হাস হাস হাস, এই টাকা এদিকে, হাস। এই এই এই, একটা জলন্ত কাঠ আমাকে দাও,
গিলেছে, গেলন হয়ে গেছে।
ওইটা আমাকে দিয়ে দাও।
না না খাইনি রে, দিয়ে এসছি। মালটা সাল চর্বিওয়ালা পিস পেয়েছি, চর্বিটা আমি তুলে খেয়ে নিয়েছি। আমাদের থালাই তো।
স্টার্ট করে দাও।
চতুর্বদন সতমস্তু চতুর্বেদ কুটুম্বিনে দ্বিজানুষ্ঠেয় সৎকর্ম সাক্ষিণে ব্রহ্মণে নম।
বেশি চুরি করিস না, গিয়ে সামনে।
জোর দাও,
চলো চলো বসবে চলো।
ঘুরে আয়, ঘোর ঘোর।
ভিডিও করছি।
নোড়া তো পরে খেলবে, আগে তো ঘুরবে তো, ঘোরাই আছে।
এই যে এইবারে বড় বউ হাসছে দুজন মিলে, এবার ঠিক আছে।
তুমি বলবে নম প্রজাপতি ঋষি অগ্নি দেবতা কন্যা পাদাক্রমণে বিনিয়োগ নম একমিশে বিষ্ণুত্বা নয়তু। ছেড়ে দে একটুখানি, ছাড় ছাড়, হ্যাঁ ব্যাস, আবার ওখানে দাঁড়া, এ কথা থাকবি। নম প্রজাপতি ঋষি অগ্নি দেবতা কন্যা পাদাক্রমণে
হ্যাঁ কি গরম।
পানি পানি হয়ে যাচ্ছে।
বিনিয়োগ নম দে ঊর্জে বিষ্ণুত্বা নয়তু। ছেড়ে দে জোরে,
মা কোথায় গেল?
সোজা সোজা করে দাও একটুখানি, 3 নম্বরে যাবে। নম যদিদং হৃদয়ং মম তদস্তু হৃদয়ং তব। এবার তুই ডান হাতটা এরকম কর, তুই বাঁ হাতটা ওখানে রাখ। ধ্রুব দেবতা ধ্রুব দর্শনে বিনিয়োগ।
দেখো এরপর কিন্তু সারাদিন মানে পুরো ভিডিওটা আমার বরকে দেখতে পাওনি। এখন কিন্তু বর চলে এসছে, রাত্রির কটা বাজে জানি না, 11:30 হবে। এসে পর দেখো বসে আছে এখানে। তা বললাম রেডি হয়ে নাও, রেডি হয়ে কিন্তু খেতে বসে যাবে, কিছু করার নেই, সবাই খেতে বসে গেছিলাম সেই সময়। আর এই দেখো পাইলে মেয়েকে নিয়ে যে বলে কাঁদছে কীরকম। আর এখানে কিন্তু ওরাও খেতে বসে পড়েছে, আর আমরাও এই পাশে বসে পড়েছি।
এই ভিডিও, বিয়ের ভিডিওটা কিন্তু এতটাই। এরপরে বিদায়ের ভিডিওর থেকে স্টার্ট করছি, তো তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার সব করে দিও কিন্তু। অনেক দিন পর পর ভিডিও ছাড়ছি, এখন কিন্তু ডেলি Vlog করবো আমি এই চ্যানেলেই, তো তোমরা দেখতে থেকো। আর এটা কিন্তু পরের দিন বিকাল, দেখো ওকে সাজানো হচ্ছে, বৌদি সাজিয়ে দিচ্ছে। আর এরপরেই ওর বিদায়ের সময়। তা এরপরে আমি অল্প একটু ভিডিও করে তারপর ওকে দিয়ে দিয়েছিলাম, কারণ আমিও আর পারছিলাম না। তো দেখতে থাকো তোমরা এরপর।
ঝলমলে লাল চেলি একবারই আলো, যেতে যেতে মন ফিরে তাকালো। ঝলমলে লাল চেলি একবারই আলো, যেতে যেতে মন ফিরে তাকালো। আজ খুশি বান ভাসি স্বপ্ন আকাশে, তবু দুটি চোখ জলে ভাসে, পিছুটা ছাড়ে না, বোঝালে ও বোঝে না। বিদায় এ সময় অভিমান থামে না। মনে পড়ে যায় সারা বাড়িময় ছেলেবেলা দিন কাটানো সময়, স্নেহ মাখা সেই মায়ের আঁচল, বাবার আদর ছেড়ে যেতে হয়। চারপাশে মন শোনে, ও চারপাশে মন শোনে কোন সুরে সানাই।
হ্যাঁ।
বিধি রে, একুল ভাঙে ও কুল গড়ে জীবন দরিয়ায়, বাপের বাড়ি ছাইড়া কইনা শ্বশুর বাড়ি যায়। হায় পুতুল খেলার ছেলে বেলা মনে পইড়া যায়, পিছু ফিরা চায় রে কন্যা, পিছু ফিরা চায়। বিধি রে, বিধি রে, ও বিধি রে, মায়ের আদর ভালোবাসা সে কি ভোলা যায়? হায় দুটি চোখে জলে যেন নদী বইয়া যায়। হায় চরণ চলে আগে তবু মন যে ফিরা চায়, চরণ চলে আগে তবু মন যে ফিরা চায়। বিধি রে, বিধি রে, ও বিধি রে, এই কুলেতে কন্যা বিদায়, ওই কুলেতে বরণ, পথের বাধায় থামে না তো সতীর রাঙা চরণ হয়। দুঃখে সুখে পতির পাশে থাকতে পরাণ চায়, দুঃখে সুখে পতির পাশে থাকতে পরাণ চায়। বিধি রে, বিধি রে।
ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর শেয়ার সাবস্ক্রাইব সব কিছু করে দেওয়া। আর ওর বিদায় কিন্তু হয়েই গেল। আর ভিডিওটা কিন্তু এখনও এডিট করতে গিয়ে আমার কান্না পেয়ে যাচ্ছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো আজকের জন্য এতটাই, নেক্সট হচ্ছে নেক্সট ভিডিওতে।